দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই রেসিপিটা। আর এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। ছোট বড় সবার জন্য ভালো এই রেসিপিটা অবশ্যই বানাবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন।
দেখুন বন্ধুরা, কি সুন্দর গাজর গাছগুলো কত বড় বড় হয়েছে দেখুন। আর এই যে দেখুন মাটির নিচে গাজরগুলো সব হয়ে আছে, আমি তুলে নেব। এই যে দেখুন একটু ছোট ছোট হয়েছে, এগুলো আবার অনেক বড় হবে পরে। এখন আমার অল্প দরকার, দুটো তুলে নেব। এই যে দেখুন সব হয়েছে, কত গাজর ছিঁড়ে গেল এটা। এরকম অনেক হয়েছে, ছোট বড় সব পাইলে হয়েছে। এইগুলো তোলা হয়েছে, আরও বাকি তুলে নেব।
গাজরগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, এবার এগুলো কেটে নেব।
গাজরগুলো আমি পিস পিস করে নেব। সব গাজরগুলো কাটা হয়ে গেছে।
কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো জল। হাফ মগ জল দিলাম, দিয়ে দেবো গাজর। গাজরগুলো সেদ্ধ করে নেব।
ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেবো। দেখবো গাজরটা সেদ্ধ হয়ে গেছে কি না। মনে তো হচ্ছে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আর সেদ্ধ করব না। গাজরগুলো জল থেকে আমি তুলে নেব। জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি, নিয়ে প্লেটে রেখে দেবো।
গাজর ঠান্ডা হয়ে গেছে। গাজরগুলো আমি একটু এই ছাঁকনির সাহায্যে গ্রেট করে নেবো। চাইলে আপনারা মিক্সিতে বা শিলেতে বেটে নিতে পারেন। আমি শিলে বা মিক্সিতে করছি না, আমি এই সেদ্ধ করা গাজরগুলো এখানে ছাঁকনি নিয়েছি, এখানে এইভাবে ঘষবো, ঘষলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে।
দেখুন এইভাবে আমি গাজরটা ঘষছি, আর দেখুন কত সুন্দরভাবে নিচে দিয়ে গলে যাচ্ছে গাজরটা। খুব সহজে ঘষা হয়ে যাবে। একটা একটা করে নেবো আর এইভাবে দেখুন কত সুন্দরভাবে পড়ছে। আর দেখুন কতটা মিহি, বাটারও দরকার নেই, কিচ্ছু নেই, খুব সুন্দর হবে।
একটু ভালো করে গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে, তা নাহলে কিন্তু হবে না। সব গাজরটা ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার উনানটা জেলে নেব। ছেঁকে রাখা গাজরটা কড়াতে দিয়ে দিলাম। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। একদম জালটা কমিয়ে দিয়েছি। আড়াই চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো চিনি। যতটা গাজর নিয়েছি তার হাফ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো আমুল দুধ দু চামচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। জাল কিন্তু বেশি দিলে হবে না, তাহলে কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধটা ডেলা পাকিয়ে যাবে। একদম জালটা আমি কমিয়ে দিয়েছি। দিয়ে আর এতে কিন্তু আমি একটু জল দেবো না, কারণ চিনি থেকে এমনি জল বেরোবে, তাই আর জল দেওয়ার দরকার নেই। এবার জালটা একটু বাড়িয়ে দেবো। এরপর দিয়ে দেবো এলাচের বীজের গুঁড়ো। আমি এখানে চারটে এলাচের বীজ গুঁড়ো করে নিয়েছি। এলাচ দিলে মিষ্টিটা আরও খেতে ভালো লাগবে, সেই জন্য আমি দিলাম। কত সুন্দর কালারটা হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে।
এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কড়ার গায়ে লেগে যেতে পারে। সেই জন্য আমি দেখুন নেড়ে যাচ্ছি, আর একদম জালটা কম দিতে হবে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর থকথকে হয়ে গেছে, আর করার দরকার নেই। যখন এই রকম হবে তখন নামিয়ে নেবেন।
এটা এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। এইভাবে একটু যত নাড়াচাড়া করব তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, মিষ্টিটা খুব সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই বানাবেন এইভাবে, খুব ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি একটা ফাইবারের বাক্স। আপনারা কাঁচের গ্লাস বা স্টিলের গ্লাস যে কোনো কিছু নিয়ে নিতে পারেন রাখার জন্য। এতে একটু আমি তেল বুলিয়ে নেব। তেল বা ঘি যাই হোক একটা বুলিয়ে নেবেন। এইভাবে চারিধারটা ভালো করে আমি বুলিয়ে নিচ্ছি। বোলানো হয়ে গেছে। আর এখানে গাজরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই বাক্সর মধ্যে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর থকথকে হয়েছে।
এইভাবে আমি সমান করে নেবো। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে নিচের দিকটাও সমান হয়ে যায়, আর ওপর দিকটা একটু সমান করে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সমান হয়ে গেছে। এবার এইভাবে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। বন্ধুরা, আমি কুড়ি মিনিট পর আবার ফিরে আসলাম, আর দেখুন কি সুন্দরভাবে বসে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা থালা, এই থালার মধ্যে আমি ঢেলে নেব। দেখুন কি সুন্দরভাবে বসেছে, আর দেখুন এমনিতেই ছেড়ে গেল, কিচ্ছু করতে হলো না। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি, ছুরি দিয়ে কেটে নেব। কি সুন্দর লাগছে কাটতে। এইভাবে ছোটো ছোটো করে পিস করে নেব। আপনাদের যেমন খুশি সাইজের কেটে নিতে পারেন। এটা আমি চৌকো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, আর দেখতে কেমন লাগছে আমি দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। সবার জন্য ভালোই মিষ্টির রেসিপিটা। দেখুন খুব সুন্দর লাগে খেতে কিন্তু, আর কত সুন্দর লাগছে দেখুন, আর কতটা মোটা হয়েছে দেখুন। এখানে এই প্লেটের মধ্যে নিয়ে নেব, বাকি পিসগুলো আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, প্রতিটা পিস খুব সুন্দর হয়েছে। এটা রেখে দেবো। এবার প্লেটের মধ্যে গুঁড়ো দুধ নিয়ে নেব। এবার এখানে যেই মিষ্টিগুলো গাজরের তৈরি করে রেখেছি একটা করে নেব, নিয়ে এই গুঁড়ো দুধের ওপর এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটা। দেখুন রেডি হয়ে গেল একটা গাজরের মিষ্টি। বাকিগুলোও সব একইভাবে আমি করে নিচ্ছি।
সবগুলো তৈরি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি কতগুলো লবঙ্গ, একটা করে নেবো লবঙ্গ, নিয়ে এইভাবে মিষ্টির ওপরে লাগিয়ে দেবো। দেখতে দেখুন আরও সুন্দর লাগছে। বাকিগুলোতেও সব লাগিয়ে দেবো। সবগুলোতে লাগানো হয়ে গেছে। আর দেখতে দেখুন অসাধারণ, আর খেতেও খুবই সুন্দর।
এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।